আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহান আল্লাহ সুবহানাহু তাআলার গুণবাচক নিরানব্বইটি নামের ইতিমধ্যে আমরা পঞ্চাশটি নাম অর্থ সহকারে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজ বাকি নামগুলি বাংলা এবং ইংরেজি অর্থসহ আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহ সুবহানাহু তাআলার নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আশ-শাহীদ, আশ-শাহীদু ইয়া আল্লাহ অর্থ সর্বজ্ঞ সাক্ষী, প্রত্যক্ষদর্শী। আশ-শাহীদ the witness. আল হাক্কু ইয়া আল্লাহ অর্থ পরম সত্য। আল হাক the truth. আল ওয়াকিলু ইয়া আল্লাহ অর্থ পরম নির্ভরযোগ্য কর্ম সম্পাদনকারী, তত্ত্বাবধায়ক, সহায়তা প্রদানকারী, আস্থাভাজন উকিল। আল ওয়াকিল the guardian. আল কাবিয়্যু ইয়া আল্লাহ অর্থ পরম শক্তির অধিকারী। আল কাবিয়্যু the powerful. Al Matin, আল মাতিনু ইয়া আল্লাহ অর্থ সুদৃঢ়, সুস্থির। আল মাতিন the strong. আল ওয়ালি, আল ওয়ালিয়্যু ইয়া আল্লাহ অর্থ অভিভাবক, সাহায্যকারী। আল ওয়ালিয়্যু the supporter. আল হামিদু ইয়া আল্লাহ, আল হামিদ অর্থ সকল প্রশংসার অধিকারী, সকল প্রশংসার দাবিদার, মহাপ্রশংসনীয়। আল হামিদ the commendable. আল মুহিস ইয়া আল্লাহ, আল মুহিস অর্থ সকল সৃষ্টির ব্যাপারে অবগত। আল মুহিস the counter. আল মুবদি, আল মুবদি ইয়া আল্লাহ অর্থ প্রথমবার সৃষ্টিকর্তা, অগ্রণী, প্রথম প্রবর্তক। আল মুবদি the beginner. আল মুঈদু, আল মুঈদু ইয়া আল্লাহ অর্থ পুনরায় সৃষ্টিকর্তা। আল মুঈদু the restorer.
আল মুহিয়্যু ইয়া আল্লাহ, আল মুহিয়্যু অর্থ জীবন দানকারী। আল মুহি the bestower, the life giver. আল মুমিতু ইয়া আল্লাহ, আল মুমিতু মৃত্যুদানকারী। আল মুমিতু the bringer of death, the death giver. Al Hayyu, Al Hayyu ইয়া আল্লাহ অর্থ চিরঞ্জীব, যার কোনো শেষ নেই। আল হাইয়ু the living, the alive, the ever living. Al Qayyum, Al Qayyum ইয়া আল্লাহ অর্থ সমস্ত কিছুর ধারক ও সংরক্ষণকারী। আল কাইয়ুম the self subsistent, the eternal. Al Wajid ইয়া আল্লাহ, আল ওয়াজিদ অর্থ অফুরন্ত ভাণ্ডারের অধিকারী। আল ওয়াজিদ
The all-perceiving, the finder.
আল মুহিতু ইয়া আল্লাহ, আল মুহিতু পরিবেষ্টনকারী, সর্ববেষ্টনকারী। আল মুহিত ocean, encompassing. আল ওয়াহিদ, আল ওয়াহিদ ইয়া আল্লাহ অর্থ এক ও অদ্বিতীয়। আল ওয়াহিদ the one without a partner, the one,
the unique.
As-Samad, As-Samad ইয়া আল্লাহ অর্থ অমুখাপেক্ষী, অবিনশ্বর, চিরন্তন, স্বয়ং সম্পূর্ণ। আস-সামাদ the perfect. আল কাদির, আল কাদির ইয়া আল্লাহ অর্থ সর্বশক্তিমান, মহাক্ষমতাধর। আল কাদির the able, the capable. আল মুক্তাদির ইয়া আল্লাহ, আল মুক্তাদির অর্থ নিরঙ্কুশ নিরঙ্কুশ সিদ্ধান্তের অধিকারী। আল মুক্তাদির the capable, the all powerful.
আল মুকদ্দিমু, আল মুকদ্দিমু ইয়া আল্লাহ অর্থ অগ্রসর, সর্বাগ্রে সহায়তা প্রদানকারী। আল মুকদ্দিমু the presenter, the advancer. আল মুআখিরু ইয়া আল্লাহ, আল মুআখিরু অর্থ অবকাশ দানকারী, বিলম্বকারী। আল মুআখিরু the fulfiller.
The deferrer, deferrer.
আল আউয়ালু ইয়া আল্লাহ, আল আউয়ালু অর্থ অনাদি, প্রথম। আল আউয়ালু the first. আল আখিরু ইয়া আল্লাহ, আল আখিরু অর্থ অনন্ত, সর্বশেষ। আল আখিরু the last. আয-যাহিরু ইয়া আল্লাহ, আয-যাহিরু সম্পূর্ণরূপে প্রকাশিত, প্রকাশ্য। আয-যাহিরু the apparent.